পাহাড়ের উপর উঠেছে, নামাজের সময় হয়েছে, নামাজ আদায় করেছেন, আমার রব সাথে সাথে ইন্নামিন টাইমে ওই নামাজকে কবুল করে ফেলবেন। সুবহানাল্লাহ বলেন। নদীর মধ্যে বান্দায় মাঝি ভাই নৌকা লয়ে গেছে, কিনারা নাই, উপর নাই, তর নাই, মানুষ নাই, শুধু চতুর্পাশে পানি আর পানি। বলে নামাজের সময় হইছে, সেজদা দেও, আমার মালিক সাথে সাথে সেজদা কবুল করবেন। সুবহানাল্লাহ বলেন না কেন? বলে বান্দা যেই জায়গায় সেজদা দিবে পবিত্র স্থানে, আমার মালিক বলেন আমি রব সাথে সাথে কবুল করে ফেলব। সুবহানাল্লাহ বলে। এজন্য মুসলমান ভাইরা আমার, এই মাহফিল থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, এটা কোরআনের মাজলিস, কোরআনকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আমি গলা হয়ে গেছে।
মুসলমান ভাইরা আমার, আমরা যদি কোরআনকে ভালোবাসি তাহলে কোরআন আমাদের জন্য কি করবেন? আল্লাহ আমাদের জন্য কি করবেন? কোরআনকে ভালোবাসলে রাসূল আমাদেরকে কতটুকু ভালোবাসবেন জানা দরকার আছে না নাই? তাহলে রাসূলের হাদিস থেকে আমরা জেনে নেব। মায়ার নবী বলেন, আহলুল কোরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসসাতুহু। মায়ার নবী বলেন, যারা দুনিয়াতে কোরআনকে প্রাধান্য দেবে, কোরআনকে অগ্রাধিকার দেবেন, আমি রাসূল ঘোষণা করলাম তারাই হবে আল্লাহর প্রিয় খাস বান্দা। সুবহানাল্লাহ বলেন। আমার মালিক বলে, আমার কোনো স্ত্রী নাই, আমার কোনো সন্তান নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই রে বান্দা, তোমরা আমার আপনজন। কেমনে হবা আপনজন? কোরআনকে অনুসরণ করো, কোরআনকে অনুকরণ করো, কোরআনকে ফলো করো। আমি রব ঘোষণা করলাম তোমাকে আমার নৈকট্য হাসিল করার মতন সুযোগ করে দেব। সুবহানাল্লাহ বলে। তাহলে আমরা হলাম আল্লাহর সৈনিক। কার সৈনিক? কথা বলেন, কার সৈনিক? আমরা রসুলের সৈনিক। আমরা কি কোন নাস্তিককে ভয় পাই? কোন ইহুদিকে ভয় পাই? কোন কাফেরকে ভয় পাই? আমরা হলাম কোরআনের সৈনিক। কার সৈনিক? কোরআনের সৈনিক। কোরআন দিয়ে আমরা কথা বলবো, কখনো নাস্তিকের কাছে মাথা নত করবো না। কথা বলেন ঠিক কিনা? আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ পাই মোরা চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। আমরা।